Thakurgaon য়ের প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে একটি রানীশংকৈলের গৌরকই শিব মন্দির, যার বয়স প্রায় ৫০০ বছর। মনে করা হয় নাথ সম্প্রদায়ের গুরুরা এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরের স্থাপত্যে দেখা যায় অতীতের সূক্ষ্ম কারুকাজের নিদর্শন। মন্দির চত্বরে রয়েছে ৫টি মন্দির এবং একটি প্রাচীন কূপ, গোরক্ষ কূপ, যা গোরখনাথের স্মৃতি বহন করে। এই কূপের নামেই গ্রামের নাম গোরকই। কূপটি প্রায়শই রহস্যময় কাহিনীর উৎস হয়ে থাকে স্থানীয়দের কাছে।
এটা আমার বাপ দাদা থেকে বলে আসে, এটা এমনি উঠছে। তারপরে এর আগে পূজা হয়েছিল আপনার যে বলখাইনাথ, উনি সেবাই ছিল, উনি এটা দেখাশোনা করতো, পূজা করতো প্রায় 500 550 বছর আগে। উনি ভারত থেকে আসে, ওরা আসছিল দুই দোস্ত, একজন আপনাদের মুসলিম, একজন হিন্দু। ওই যে আপনার নামত পীর মাজার দিয়ে আসে, পীর মাজার আর আমাদের গোরক্ষনাথ মন্দিরের সেবাই, এরা একসাথে আসছে।
মন্দির প্রাঙ্গণে দুজন প্রাচীন পূজারীর সমাধি রয়েছে, যা স্থানীয় ঐতিহাসের অংশ হিসেবে সম্মানিত। বিজ্ঞানীদের মতে গোরকই শিব মন্দির মুঘল যুগের শেষ দিকে নির্মিত হয়েছিল, যা প্রায় ১৬ থেকে ১৭ শতকের স্থাপত্য শৈলীর পরিচয় বহন করে। এ মন্দিরের বিশেষত্ব হচ্ছে একটি কূপ, যেটি অনেকের কাছে এটি রহস্যময়। আশ্চর্য বিষয়, এই কূপের পানি কখনো শেষ হয় না। স্থানীয়দের বিশ্বাস এটি গোরখনাথের আশীর্বাদ। তবে বিজ্ঞানীরা বলেন এটি ভূগর্ভস্থ আর্টেসিয়ান জলধারা থেকে পানি পায়, যেখানে মাটির নিচের জলচাপের কারণে স্বয়ংক্রিয়ভাবে পানি উপরে ওঠে।
দূর দূরান্ত থেকে লোক আসে এখানে, কেউ মানত করতে আসে, কেউ ওই যে কূপে স্নান করতে আসে, কেউ ঘুরতে আসে।
খুবটা যদি অশুদ্ধ মাটি আসে, মানুষ আসে স্নান করে, পানি বন্ধ হয়ে যাবে। যদি খালো মনে আসে, খালো মনে যে চায় সে কিন্তু পায়। যদি দমন করে মানুষ আসে তাহলে হবে না। যে কোনো করে আল্লাহকে বিশ্বাস করে যদি আসি, আল্লাহ নিয়ে রাখবা হবে। আল্লাহ যদি বিশ্বাস নেই তাহলে বিশ্বাস করবেন কার?
পানি ওঠার বিষয়টা বলেন।
পানি উঠেছে যে বাজার লাগবে, পানি থেকে থেকে দিয়ে মানুষকে থেকে যে স্নান দিনান করে ইয়ে দিয়ে টাকা হয়, সে টাকা দিয়ে যায়।
পানি শেষ হবে না ওখানে?
না, শেষ হবে না। 3 দিন বাজার থাকবে, 3 দিন থাকবে।
বললেন যে পানি বন্ধ হয়ে যাচ্ছে যে বিষয়টা।
বিষয়টা হয়তো ওই অশুদ্ধ আসলে বন্ধ হয়ে যাবে, আর যদি ছাঁচা মনে আসে তাহলে পানি বন্ধ হবে।
প্রতি বছর মাঘ মাসে বসে গোরকই মেলা, যেখানে ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মীয় আচার অনুষ্ঠান মিলেমিশে একাকার হয়। চলতি বছরের ২৬ ফেব্রুয়ারি শুরু হবে এই মেলা। স্থানীয় ও দূর দূরান্ত জেলা যেমন পঞ্চগড়, দিনাজপুর, ঢাকাসহ ও পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও অনেক মানুষ আসে এই মেলাতে।
দিনাজপুর থেকে আসে, রংপুর থেকে আসে, ঢাকা থেকে আসে, ইন্ডিয়া থেকে পর্যন্ত লোক আসে।
এই যে মেলাটা লাগছে, খুব জমজমাট লাগছে।
আপনাদের পঞ্চগড়, দিনাজপুর, Thakurgaon বিভিন্ন এলাকায় ভারত থেকে এই লোক আসে। গতবার আপনার এমএলএ আসছিল একজন, আর একটা পূজারি আসছিল।